ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বন্ধুদের জন্যে amrita kotha আরেকটা পর্ব নিয়ে হাজির হলাম বন্ধুদের দরবারে। সুপ্রভাত সকলকে, গুড মর্নিং জানিয়ে আমি আমার পাঠ শুরু করছি। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। রথযাত্রা উৎসবটি মূলত পুরী শহরে সারা দেশ ভরিয়া নিখিল ভারতভূমি ব্যাপিয়া এই একটি উৎসবের অনুকরণ, অনুসরণ, অনুসরণ ও অনুশীলন। জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনটি রথে চড়িয়া পুরী হইতে গুন্ডিচায় যান। তারা শহর হইতে গ্রামে যান। বর্তমান সভ্যতা আমাদিগকে গ্রাম থেকে শহরমুখী করেছেন। জগন্নাথ দেবের শহর পিছে ফেলিয়া গ্রামের দিকে টানেন। শহরের হাওয়া বিষাক্ত, গ্রামের বাতাস নির্মল, তাই প্রাণটা সত্যি বাঁচে। জগন্নাথ দেবকে পুরী নরনারী বলে জগবন্ধু। তিনি জগতের নাথ, পরম বন্ধু, ভগবান। বলরাম তার কর্মশক্তি। বিশ্বময় ভগবানের যত কল্যাণকর কাজকর্ম, তার তিনি মূলীভূত শক্তি। সুভদ্রা ভগবানের আনন্দ শক্তি। সকল কাজকর্মের মধ্যে একটা আনন্দের উদ্বেলতা চাই, ভগবানেরও চাই। রাধে রাধে। তাই তো আমরাও চাই। রথে বাহির হবেন গুপ্ত মণিকোঠা হতে সর্বজন সমক্ষে, তাই তাহার কর্মশক্তি আনন্দশক্তি সঙ্গে না থাকিলে চলিবে কেন? শহর ঐশ্বর্যময়, গ্রাম মাধুর্যময়।
ভগবান তার কর্মশক্তি ও আনন্দ শক্তি সমভিব্যাহারে গ্রাম পরিবেশে যাত্রা করেন। আমাদের আসল ধর্মশাস্ত্র বেদ অতি প্রাচীন। বেদের কথা বলিয়া আসিয়াছে গুরু শিষ্য পরস্পরায় শুনিয়া শুনিয়া। শ্রুতির শ্রুতিতে রথের কথা আছে। শ্রুতিতে আছে মানুষের দেহটা রথ, কর্মেন্দ্রিয় ও জ্ঞানেন্দ্রিয় এই রথের ঘোড়া, মন রথের সারথি, আর রথী হইলেন আত্মা। প্রত্যেকে একটা রথ। রথের যাত্রা প্রতিনিয়তই চলিতেছে জীবনের প্রথম হইতে শেষ দিন পর্যন্ত। কিন্তু কোথায় যে যাইব, গন্তব্য ভূমি যে কোথায়, তা আমরা জানি না। জগন্নাথের রথ আমাদের অজ্ঞতা দূর করিতেছে, আমাদের প্রকৃত গন্তব্য ভূমিটি জানাইয়া দিতেছে। মহাপ্রভু গৌরাঙ্গ সুন্দর জগতে আসিয়া পুরীতে গিয়া খুব ভালোভাবেই আমাদিগকে জানাইয়াছেন। জীবনলীলার শেষ অর্ধেকটা পুরীধামেই কাটাইয়াছেন। শ্রী গৌরহরি তাহার পার্শ্বদবর্গ লইয়া রথের যাত্রাপথের সঙ্গে চলিতেন। এই চলার পথে তাহার অন্তরের ভাবটি আমাদের শিক্ষণীয়। তিনি নিজ জন সকলকে সঙ্গী করিয়া শক্তি দয় সহিত ভগবান জগন্নাথ দেবকে লইয়া কুরুক্ষেত্র হইতে বৃন্দাবনে যাইতেছেন। কুরুক্ষেত্রটা যুদ্ধের দেশ, বৃন্দাবন শান্তির দেশ। আমরা মানুষ, আমাদের প্রায় সারা জীবনটাই কুরুক্ষেত্রে কাটে, কিন্তু যুদ্ধের দেশে থাকতে চাই না। কারণ সর্বদাই হিংসা, বিদ্বেষ, প্রতিযোগিতা, প্রতিহিংসা, প্রতিশোধ। এখানে সর্বদা জীবনান্ত উত্থান পাতন, জয় পরাজয়। এখান হইতে আমরা যাইতে চাই ভালোবাসার দেশে। ক্ষুদ্রতা, নিচতা, সংকীর্ণতা নাই, অহংকার, আন্তরিকতা, আত্মম্ভরিতা নাই, আছে শুধু আপনাকে আপনাকে ঢালিয়া দিয়া, নিজেকে সমর্পণ করিয়া দিয়া অপরের সুখবিধান। সেইরূপ ভালোবাসার দেশ আমরা পাই না।
তবু যাইতে চাই সেই দেশটা শ্রী বৃন্দাবন, সর্বপ্রকার দোষমুক্ত, সর্বাধিশাহী ঐশ্বর্য সৌন্দর্য মাধুর্য মণ্ডিত। আমাদের জীবন রথ প্রতিনিয়ত যাইতে চায় মহাপ্রভুর পার্শ্বদগণ সঙ্গে এই কুরুক্ষেত্র হইতে সেই প্রেমের বৃন্দাবনে। চাই যে তাও জানি না, রথের দিনে সেই পরম সত্য কথাটি জানিবার ভাবিবার দিন। কুরুক্ষেত্র হইতে বৃন্দাবনে এই তত্ত্বটা ধ্যান করিয়া বুকে ধরিয়া নিজের ও সকলের জীবন রথকে করুণার রজ্জু টানিয়া শাশ্বত ধাম শ্রী বৃন্দাবনে যাইবার দিন। নমস্কার, আবার হাজির হব অন্য একটা পাঠ নিয়ে।